আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 11 জুলাই শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মাধ্যমিক পড়ুয়াদের অর্থ সাহায্য, গাঁওবুড়া অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার বেতন বৃদ্ধি, সত্রের ভক্তদেরও মাসুয়ারা, হাতি মানুষ সংঘাত নিরসনে গজমিত্র প্রকল্প। 4 ঘন্টার বেশি মরদেহ আটকে রাখতে পারবে না নার্সিংহোম। 104 নম্বরে ফোন, পুলিশে অভিযোগ করলে কড়া ব্যবস্থা, লাইসেন্স বাতিল, এসওপি গৃহীত মন্ত্রিসভায়। শিশু সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে বরযাত্রাপুরে সশস্ত্র ডাকাতদের লুটপাট, লুট নগদ টাকা, স্বর্ণালঙ্কার, আহত গৃহকর্তা। জনগণনায় বাংলা লিখলে বাংলাদেশি খুঁজতে সুবিধা হবে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। অসমিয়াভাষী কমলে প্রয়োজনে সংবিধান সংশোধন হবে, ব্ল্যাকমেইল নয়, চরের 70% লোকই মাতৃভাষা বাংলা লেখান। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমিতে ভিনধর্মী মহিলার সঙ্গে পরকীয়া, গণপিটুনি যুবককে। এবারে শুনুন বিস্তারিত খবর। উচ্চ মাধ্যমিক থেকে স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ের ছাত্রীদের আগেই অর্থ সাহায্য দেওয়া হয়েছে। স্নাতকোত্তর ছাত্রছাত্রীদেরও অর্থ সাহায্য দেওয়ার প্রকল্প রয়েছে সরকারের। এবার মাধ্যমিক পরীক্ষার্থীদেরও মাসে 300 টাকা করে দেওয়ার প্রস্তাব অনুমোদিত হলো মন্ত্রিসভায়। একই সঙ্গে সত্রের উদাসীন ভক্তদেরও মাসে 1500 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাছাড়া গাঁওবুড়া অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে বৈঠকে। বৃহস্পতিবার বিকেলে জনতা ভবনে, লোকসেবা ভবনে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে যোগ দেন মন্ত্রীদের প্রায় সকলেই। বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে, কিন্তু 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে ব্যক্তিগত লাভালাভ বিলিয়ে সুবিধাভোগীর সৃষ্টির প্রয়াস নিতে দেখা গেছে সরকারকে। ফলে মন্ত্রিসভায় গৃহীত বেশিরভাগ সিদ্ধান্তই জনমানসে প্রভাব বিস্তারকারী বলে মনে করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার্থীদেরও মাসে 300 টাকা করে দিতে প্রেরণা নামের প্রকল্প ঘোষিত হয়েছিল রাজ্য বাজেটে। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হয়েছে সেই সিদ্ধান্ত। মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান, এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, আগামী 10 অক্টোবর তাদের ফর্ম ফিল আপ শেষ হবে। ফর্ম ফিল আপের সময় প্রত্যেক ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করা হবে। 1 নভেম্বর থেকে মাধ্যমিক শেষ না হওয়া অবধি তাদের অ্যাকাউন্টে 300 টাকা করে দেবে সরকার। ওই টাকায় বইপত্রও কিনতে পারবে, পুষ্টিকর খাবারও খেতে পারবে পরীক্ষার্থীরা।
এবছর 5 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী এই প্রকল্পের সুবিধা পাবেন বলে তিনি জানান। অসমিয়া সংস্কৃতির পীঠস্থান সত্রে যেসব ভক্তরা থাকেন, তাদেরও মাসোহারা দেওয়ার সিদ্ধান্ত নিল সরকার। মুখ্যমন্ত্রী জানান, বিভিন্ন সত্রে যেসব উদাসীন ভক্তরা রয়েছে, তাদের মাসে 1500 টাকা করে অর্থ সাহায্য দেবে সরকার। মুখ্যমন্ত্রী জানান, গ্রাম প্রধান বা গাঁওবুড়াদের বেতন 9000 টাকা করে বেড়ে হবে 14,000 টাকা। ফরেস্ট ভিলেজে থাকা গাঁওবুড়াদের বেতনও একই হারে বৃদ্ধি পাবে। আগামী 1 অক্টোবর থেকে কার্যকরী হবে তাদের বেতনের নতুন হার। অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 1500 টাকা করে এবং সহায়িকাদের বেতন 750 টাকা করে বৃদ্ধির খবরও জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের আগে রাজ্য সরকার দিত 2000 টাকা, কেন্দ্র থেকে দেওয়া হয় আরও 4500 টাকা। এখন রাজ্য সরকারের পক্ষ থেকে যোগ হবে আরও 1500 টাকা করে, তাই রাজ্যের অংশ বেড়ে হবে 3500 টাকা। ফলে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 6500 টাকা থেকে বেড়ে হবে 8000 টাকা। একইভাবে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের আগে রাজ্য সরকার দিত 1000 টাকা, কেন্দ্র থেকে দেওয়া হয় আরও 2250 টাকা। এখন রাজ্য সরকারের পক্ষ থেকে যোগ হবে আরও 750 টাকা করে, তাই রাজ্যের অংশ বেড়ে হবে 1750 টাকা। ফলে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের বেতন 3250 টাকা থেকে বেড়ে হবে 4000 টাকা। মন্ত্রিসভার বৈঠকে আজ সর্তেবাড়ির কাঁসারি শিল্পীদের জিএসটি ফিরিয়ে দেওয়ার প্রস্তাবও অনুমোদিত হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, সর্তেবাড়ির কাঁসার শিল্পীদের জিএসটি পরিশোধ করতে হবে, কিন্তু জিএসটি তারা পরিশোধ করার পর রাজ্য সরকারের অংশ তাদের ফিরিয়ে দেওয়া হবে। হুজাই রবীন্দ্রনাথ টেগোর ইউনিভার্সিটির নামও আংশিক পরিবর্তনের সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে মন্ত্রিসভায়। একই নামে দেশে অন্য বিশ্ববিদ্যালয় থাকায় অনুমোদন দিতে অসুবিধা হচ্ছিল ইউজিসির। তাই রবীন্দ্রনাথ টেগোর ইউনিভার্সিটির নাম বদলে এখন থেকে হবে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের 1 লক্ষের বেশি জনসংখ্যা থাকা পুরসভাকে আরও শক্তিশালী করতে বেশ কিছু ইঞ্জিনিয়ারের পদ সৃষ্টিতেও অনুমোদন দিয়েছে মন্ত্রিসভায়। Civil engineer, mechanical engineer, environmental engineer ইত্যাদি পদ থাকবে পুরসভায়। গজমিত্র বলে এক প্রকল্প অনুমোদিত হয়েছে মন্ত্রিসভায়। সেই প্রকল্পের বিশদ জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, হাতি মানুষের সংঘাত নিরসনের লক্ষ্যে আনা হয়েছে সেই প্রকল্প। রাজ্যের 8 জেলার 80টা স্থানকে হাতি মানুষের সংঘাতের হটস্পট বলে চিহ্নিত করা হয়েছে। গোয়ালপাড়া, উদালগুড়ি, নগাঁও, বাক্সা, শোনিতপুর, গোলাঘাট, জোরহাট, বিশ্বনাথ জেলার সেই 80টি স্থানে আটজন করে স্থানীয় লোককে নিয়ে র্যাপিড রেসপন্স টিম গঠন করা হবে। তাছাড়া হাতির বিকল্প খাদ্য হিসেবে বাঁশ, নেপিয়ার ইত্যাদি চাষের ব্যবস্থা করা হবে। সোলার ফেন্সিংও দেওয়া হবে। গজমিত্র প্রকল্পের অধীনে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হবে, যাতে হাতি মানুষের সহাবস্থান সম্ভব হয়। পরবর্তী খবর, শিশু সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে বরযাত্রাপুরে সশস্ত্র ডাকাতদের লুটপাট।
কুলের শিশুকে বন্দুকের নলের মুখে পণবন্দি করে রেখে প্রতিষ্ঠিত ব্যবসায়ীর বাড়িতে লুটপাট চালালো সশস্ত্র একদল ডাকাত। বুধবার রাতে বড়খলার বরযাত্রাপুরে ঘটেছে লোমহর্ষক এই ডাকাতির ঘটনা। ডাকাতরা লুটে নিয়েছে নগদ 2 লক্ষাধিক টাকা সহ কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। ডাকাতদের মারে আহত হয়েছেন গৃহকর্তা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় ভাঙ্গারপাড় ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার দুপুরে তদন্তে নামানো হয় স্নিফার ডগ, কিন্তু মিলেনি কোনো ক্লু। প্রতিদিনের মতো বুধবার রাতেও নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি ফেরেন বরযাত্রাপুর লস্কর বাজারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী জুনাইদ আহমেদ লস্কর। রাতে খাওয়া দাওয়া সেরে যথারীতি ঘুমিয়ে পড়েন। এ পর্যন্ত সবকিছু ঠিক থাকলেও রাত আনুমানিক 1:30টা নাগাদ গ্রিলের তালা এবং ঘরের দরজা ভেঙে জুনাইদের কক্ষে প্রবেশ করে একদল সশস্ত্র ডাকাত। মাঙ্কি ক্যাপ আর কালো কাপড় মুখে ঢাকা ডাকাতরা জুনাইদের কক্ষে প্রবেশ করেই তাকে নিজেদের কবজায় নেওয়ার চেষ্টা করে। জুনাইদ জানান, ডাকাতরা তার কক্ষে প্রবেশ করেই তাকে কবজা করার চেষ্টা শুরু করলে ডাকাতদের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে দেন তিনি। জনা কয়েক ডাকাতের মাঙ্কি ক্যাপ খুলে ফেলতে সফল হয়েছিলেন তিনি। ওই সময় ডাকাতরা তাকে মারপিট করে। তার শিশু সন্তানকে মেরে ফেলার ভয় দেখিয়ে বন্দুকের নলের মুখে কার্যত পণবন্দি করে নেয় ডাকাতরা। নিজের শিশুর প্রাণ বাঁচাতে একসময় ডাকাতদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হন তিনি। এরপরে রীতিমতো তাণ্ডব চালায় সশস্ত্র ডাকাতরা। এক এক করে ঘরে থাকা প্রতিটি আলমারি, লকার খুলে নগদ টাকা সহ ঘরে থাকা যাবতীয় স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় ডাকাত দল। তার ঘরের প্রতিটি কক্ষে তাণ্ডব চালায় ডাকাতরা। তার কথায়, ডাকাতদের হাতে ছিল বন্দুক সহ ধারালো অস্ত্রশস্ত্র, লোহার রড। লোহার রড জাতীয় কিছু দিয়ে তাকে মারপিট করা হয়েছে। কক্ষের ভেতরে 8-10 জন ডাকাত প্রবেশ করেছিল বলে জানান তিনি। লুটপাট সেরে ডাকাতরা বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে করে গা ঢাকা দেয়। ডাকাতরা চলে যাওয়ার পর ফোনে আশেপাশের লোকজনদের বিষয়টি জানালে সঙ্গে সঙ্গে পড়োশিরা ছুটে আসেন। ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে খবর পাঠানো হয়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। প্রাথমিক তদন্ত সেরে পুলিশ চলে যায়। দুর্ধর্ষ এই ডাকাতির ঘটনার শিকার ওই পরিবারের খোঁজ নিতে সন্ধ্যায় পৌঁছান বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। ওই বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন তিনি। বিধায়ক জানান, আজ এ নিয়ে পুলিশ সুপারের সঙ্গে দেখা করে এই ঘটনার সঙ্গে জড়িত ডাকাতদের চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য বলবেন। জানা গেছে, বিধায়ক ছাড়াও বিজেপি নেতা মদন মোহন পাল, কংগ্রেসের দিলওয়ার হোসেন লস্কর সহ অনেকেই সহমর্মিতা দেখাতে ওই পরিবারের খোঁজ নিতে বাড়িতে ছুটে যান। এদিকে বরযাত্রাপুরের মতো ঘন জনবসতিপূর্ণ এলাকায় ডাকাতির এই ঘটনায় রীতিমতো বিস্মিত এলাকার মানুষ। এই ঘটনার সঙ্গে জড়িত ডাকাতদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করার দাবি জানিয়েছেন এলাকার মানুষ।
পরবর্তী খবর, 4 ঘন্টার বেশি মরদেহ আটকে রাখতে পারবে না নার্সিংহোম। 104 নম্বরে ফোন, পুলিশে অভিযোগ করলে কড়া ব্যবস্থা, লাইসেন্স বাতিল, এসওপি গৃহীত মন্ত্রিসভায়। অত্যাধিক বিলই শুধু নয়, টাকা না মেটালে মৃত্যুর পরও দেহ আটকে রাখা, রোগী রিলিজ না করার অভিযোগ নার্সিংহোমের বিরুদ্ধে দীর্ঘদিনের। কিন্তু আইন সংবিধান অমান্য করে মৃতদেহ আটকে নার্সিংহোম বেসরকারি হাসপাতালের বিল আদায়ের অমানবিক খেলা বন্ধ করতে কঠোর হল সরকার। এখন থেকে কারো মৃত্যুর পর 4 ঘন্টার বেশি দেহ আটকে রাখতে পারবে না কোনো নার্সিংহোম। 104 নম্বরে ফোন করলে পুলিশ গিয়ে মৃতদেহ ছাড়িয়ে আনবে। অভিযোগ পেলে বাতিল হতে পারে লাইসেন্সও। বৃহস্পতিবার মন্ত্রিসভায় গৃহীত হয়েছে এ সংক্রান্ত এসওপি নীতি নির্দেশনা। সেই অনুযায়ী নার্সিংহোম কিংবা বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে কেউ বিপাকে পড়লে পুলিশ এবার সরাসরি হস্তক্ষেপ করবে। এর জন্য চালু করা হয়েছে কল সেন্টার নম্বরও। টাকার জন্য কোনো রোগীর সঙ্গে এখন থেকে আর অমানবিক আচরণ করতে পারবে না কোনো বেসরকারি হাসপাতাল। সরকারের এই কঠোর অবস্থানে নার্সিংহোমের দৌরাত্ম্য থেকে সাধারণ জনতা কিছুটা হলেও স্বস্তি পেতে পারেন। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেন, এখন থেকে আর কোনো নার্সিংহোম টাকার জন্য মৃতদেহ আটকে রাখতে পারবে না। 4 ঘন্টার বেশি কারো মৃতদেহ আটকে রাখলে 104 নম্বরে ফোন করলে কিংবা স্থানীয় পুলিশে অভিযোগ জানালে পুলিশ গিয়ে দেহ ছাড়িয়ে আনার ব্যবস্থা করবে। কারণ মৃতের মর্যাদা রাখতে হবে। টাকার জন্য মর্গে মরদেহ রাখা চলবে না। 1 আগস্ট থেকে কার্যকরী হবে এই নতুন ব্যবস্থা। নার্সিংহোম কর্তৃপক্ষকে সতর্ক করে দিয়ে তিনি বলেন, টাকা পাওনা রইলে মামলা করুন, কিন্তু মরদেহ আটকে রাখা মানবতা বিরোধী কাজ, এটা হতে দেওয়া যায় না। কারো কাছ থেকে দেহ আটকে রাখার অভিযোগ পেলে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। কোনো নার্সিংহোম মৃতদেহ আটকে রাখলে 3 থেকে 6 মাসের জন্য লাইসেন্স বাতিল করা হবে, 5 লক্ষ টাকার জরিমানা হবে। তবে ঘটনার পুনরাবৃত্তি হলে বন্ধ করে দেওয়া হবে নার্সিংহোম, কারণ ভারতের আইন কাউকে এই অধিকার দেয়নি। সরকারের এই সিদ্ধান্তে রাজ্যের গরিব মানুষকে সাহায্য করবে দাবি করেন তিনি। পরবর্তী খবর, জনগণনায় বাংলা লিখলে বাংলাদেশি খুঁজতে সুবিধা হবে মন্তব্য মুখ্যমন্ত্রীর। জনগণনায় অসমিয়ার বদলে মাতৃভাষা বাংলা লেখানোর হুঙ্কার দিয়ে জাতীয়তাবাদের ধ্বজাবাহী সরকারকে চাপে ফেলার চেষ্টা করেছিলেন বড়োল্যান্ডের সংখ্যালঘু ছাত্রনেতা, কিন্তু কোথায় কি? জনগণনায় মাতৃভাষা বাংলা লেখালে বাংলাদেশি খুঁজতে সহায়ক হবে, নাগরিক পঞ্জিরও প্রয়োজন হবে না বলে মুখ্যমন্ত্রীর পাল্টা হুঁশিয়ারিতে এই কুপোকাত সব চাপের কৌশল। তাছাড়া মাতৃভাষা নিয়ে এই ধরনের ব্ল্যাকমেইলও যে আর চলবে না, স্পষ্ট করে দিয়েছেন তিনি। চাপড়ে সংখ্যালঘুদের অমানবিক উচ্ছেদের প্রতিবাদ করতে গিয়ে বঙ্গীয় মূলের মুসলমানরা আগামী জনগণনায় অসমিয়া ছেড়ে মাতৃভাষা হিসেবে বাংলাকে গ্রহণের হুঙ্কার দেন এবি আমসুর কার্যকরী সভাপতি মঈনুদ্দিন আলী।
এর ফলে অসমিয়া ভাষা, অসমিয়া জাতি যে সংখ্যালঘুতে পরিণত হবে মনে করিয়ে দেন তাও। কিন্তু মুখ্যমন্ত্রীর আহ্বান, ঘরে যে ভাষায় কথা বলুন, জনগণনায় মাতৃভাষা হিসেবে সেই ভাষায় লিখুন। জনগণনায় ভুল তথ্য দেওয়া অপরাধ, জেলও হতে পারে। এবি আমসু নেতার হুঙ্কার নিয়ে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, জনগণনার সময় একাংশ সংখ্যালঘু লোক ব্ল্যাকমেইল করার চেষ্টা করেন, অসমিয়া ভাষাকে মাতৃভাষা লেখাবো না, কিন্তু ঘরে যদি অসমিয়া ভাষায় কথা না বলি, তাহলে কেন জনগণনায় মাতৃভাষা অসমিয়া লিখতে হবে? ঘরে তো সত্যি অসমিয়া ভাষায় কথা বলেন না তারা। ঘরে বাংলা ভাষায় কথা বললে জনগণনায় কেন মাতৃভাষা লেখাবেন অসমিয়া? জনগণনায় ভুল তথ্য দেওয়া অপরাধ। সংখ্যালঘু ছাত্রনেতার দাবিকে নস্যাৎ করে মুখ্যমন্ত্রী বলেন, চরের বাসিন্দা 70% মুসলমানই মাতৃভাষা বাংলা ভাষায় লেখেন জনগণনায়। মাত্র 30% মুসলমান লেখেন অসমিয়া। তারা খিলঞ্জিয়া মুসলমান, দেশি, গড়িয়া, মরিয়া, জলহা ইত্যাদি। কিন্তু প্রব্রজনকারী মুসলমানরা সবসময় বাংলাকে মাতৃভাষা লেখান জনগণনায়। আব্দুল খালেকের মতো বিধায়কও গত জনগণনায় লিখিয়েছেন মাতৃভাষা মিয়া ভাষা। ফলে এটা নিয়ে হিমন্ত অসমিয়া জাতিকে ভয় দেখানোর কিছু নেই। বরং আমি আহ্বান জানাই, ঘরে যে ভাষায় কথা বলেন সেই ভাষায় লেখান জনগণনায়। পরবর্তী খবর, শ্রীভূমি শহরে আবারও লাভ জেহাদের ঘটনা ঘটল, উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার। জানা যায়, রহিমউদ্দিন নামে এক যুবককে আটক করেছে স্থানীয় লোক। নীলমণি রোড এলাকার এক মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন রহিমউদ্দিন। মহিলার স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে এসে ধরা পড়েন রহিমউদ্দিন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। পরিচয় লুকিয়ে অবৈধ সম্পর্ক গড়ে তোলেন বলে অভিযোগ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।